আসসালামু আলাইকুম, আরেকটি ব্লগে সবাইকে welcome. আজকের ভিডিওটা কেমন হবে জানি না, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আমার বাসার আজকের প্রত্যেকটা সদস্যের মন খারাপ, যেমন এই যে বিড়াল, ছেলে, পাখি, সবাই মনে হচ্ছে যে নিস্তব্ধ হয়ে রয়েছে। তাই এই যে ছেলেকে পাঠাই দিলাম বিকেলে একটু খেলাধুলা করার জন্য, তারপরেও দেখেন খেলাধুলা করতেছিল আর বারবার সে জানলার দিকে তাকাচ্ছিল, কেননা সন্ধ্যার পরে দুষ্টু মিষ্টি গল্প করতেছিল তার মামার সাথে, কিন্তু তার মন ভরা যে হাসি, সেই হাসিটা কিন্তু আমার ছেলের ভিতরে ছিল না। সে জোর করে হাসানোর চেষ্টা করাচ্ছিল ওর মামা, তাও কিন্তু সে হাসতেছিল না। আর এই জিনিসটা দেখে আমার যে কি খারাপ লাগতেছিল আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। তার মামাকে বলতেছিল দেখো আম্মু ভিডিও করতেছে। আর এই তো ফাইনালি সেই সময়টুক চলে আসলো, আমার আম্মু চলে যাচ্ছে দেশের বাড়ি, আর আমাদের এখানে কখনো আসতে পারবে কিনা আমি নিজেও জানি না, কারণ আমার আম্মুর অনেক বয়স হয়ে গেছে, দেখে হয়তো বুঝতে পারছেন। সাথে ও লাইলাও বাড়াই গিয়েছে তার নানুকে আগাই দেওয়ার জন্য। আর এই তো ফাইনালি সেই সময় চলে আসলো। আর আম্মু যাচ্ছিল আর অনেক কান্না করতেছিল, সেই সাথে আমার মেয়েটাও কান্না করতেছিল। আর এই তো চলে আসলাম কাউন্টারে। কাউন্টারে বসে বসে আমার আম্মু কান্না করতেছিল আর খালি বলতেছিল যে আমার ভাই বোরে দেখে রেখো। আমার ছেলে মেয়েকে আমার আম্মু আর আমার আব্বু এত পরিমাণ ভালোবাসে তা বলে বোঝানোর মতন না। আর আমরা কিন্তু সেই দিক দিয়ে একদম অভাগা, কারণ দাদা দাদি নানা নানি কারোর আদর কিন্তু পাই নাই। নানা নানি দাদা দাদির আদর পাওয়ার আগেই কিন্তু আমার নানা নানি চলে গিয়েছে পরপারে, তাহলে আর কোথায় পাবো তা নানা নানির আদর দাদা দাদির আদর। সেই হিসাবে আমার ছেলে মেয়ে নানা নানির আদর থেকে খুবই লাকি। সবাই দোয়া করবেন আমার মা বাবার জন্য। আমার মা বাবার অনেক বয়স হয়ে গেছে, তারপরে এখনও সুস্থ আছে, ভালো আছে, আল্লাহর কাছে এই লাখ লাখ শুক্রিয়া। আর এই তো এখন কাউন্টারের থেকে বাড়াচ্ছে, গাড়ি অলরেডি চলে আসছে। আর এখানে দাঁড়ায় দাঁড়ায় আম্মু আমার সাথে কথা বলতেছিল আর কান্না করতেছিল, দেখে হয়তো বুঝতে পারছেন। আর এই তো ফাইনালি গাড়ি চলে আসছে। আর এখন আমি আম্মুকে সাথে করে হাত ধরে নিয়ে যাচ্ছি গাড়িতে ওঠানোর জন্য। আর আমার আম্মু কি যে কান্না করতেছিল তা বলে বোঝানোর মতন না। জানি না আম্মুর সাথে আবার কবে আমার দেখা হবে। আল্লাহর কাছে বলি, অনেক অনেক দোয়া করি যাতে আমার আব্বু আম্মু সুস্থ থাকুক। আর যখন গাড়িতে উঠতেছিল তখন আমার হাতটা শক্ত করে ধরেছিল আর কান্না করতেছিল।
আর কি করার বলেন, এখন হলো শেষ মুহূর্ত, তাকে বিদায় আমাকে দিতেই হবে। কষ্ট হলেও বিদায় দিয়ে দিলাম। সবাই আমার আব্বু আম্মুর জন্য দোয়া করবেন। অনেক কথা বলে ফেললাম, মনে কিছু নেবেন না। আব্বু আম্মু কি জিনিস এটা তো সবাই ভালো বুঝেন। যাই হোক, আম্মুকে বিদায় দিয়ে আসার সময় দেখি লাইলা আমাদের অপেক্ষায় বসেছিল, তাকে নিয়ে এই তো এখন ঘরে ঢুকে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার করে দিবেন। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।